পাবনার ঈশ্বরদী সাড়াঘাটে অস্ত্র মহড়া দেওয়া আলোচিত ঘটনায় পদ্মা নদীতে অভিযান চালিয়ে দুইটি আগ্নেয়াস্ত্র ও আট রাউন্ড গুলিসহ সহ শূন্য ছয় জনকে গ্রেফতার করেছে ঈশ্বরদী থানা পুলিশ। বৃহস্পতিবার বারোই জুন বেলা এগারোটায় ঈশ্বরদী থানায় সংবাদ সম্মেলনে বিষয়টি জানান ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রনব কুমার। তিনি বলেন, গত বুধবার এগারোই জুন বিকেল সাড়ে চারটা থেকে রাত আটটা পর্যন্ত উপজেলার সাড়াঘাট এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। কয়েকদিন ধরে বালু মহাল দখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঈশ্বরদীর সাড়াঘাট এলাকায় উত্তেজনা ও গোলাগুলির ঘটনা ঘটে। এতে ওই এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছিল। গত পাঁচই জুন একদল সন্ত্রাসী প্রকাশ্যে ভারী ভারী অস্ত্র নিয়ে মহড়া দেওয়া সহ গত কয়েকদিনে ছয় জন গুলিবিদ্ধ হয়। এসব ঘটনায় ঈশ্বরদী থানায় মামলা হলে এবং বিভিন্ন গণমাধ্যমে অস্ত্র মহড়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ওই এলাকায় পুলিশ অভিযান চালিয়ে ছয় জনকে আটক করে। এ সময় তাদের কাছে থাকা একটি ওয়ান শুটার গান ও একটি রিভলভার সহ আট রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এ সময় পাঁচটি বালিবাহী ট্রলার, বালু কাটার এক্সেভেটর মেশিন জব্দ করা হয়।
এ ভাই, এত হাতে লড়ান কেন? করতে পেন আছে।